নবাব সিরাজউদ্দৌলার পরে দ্বিতীয় বাংলার নবাব। হ্যাঁ, তো বাংলার নবাব হিসেবে এটা আমি আবিষ্কার করেছিলাম। রাজপথে কাজকর্ম করার জন্য এটা তৈরি করে মাথায় দিয়ে ঘুরি, সবাই নবাব রাজা নানান রকমের ভাবে ডাকে, ভালোবাসা ভালো লাগে, দর্শকেরাও ভালোবাসলে আমাকে ভালো লাগে। রোদ বৃষ্টির থেকে আমি বাঁচি, হ্যাঁ, যে আমার নবাবিও হয়, রাজপথে রাজা হয়ে রিক্সা চালায়। 40-50 বছরের মতন হবে। হ্যাঁ, 40-50 বছর। পারে না, চিন্তা ছিল এই আমি মানে খেয়ালে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ছিলাম 15 দিনের মতো। তো রাষ্ট্র চালালাম, কয় খুব ভালো চালাইছো, হ্যাঁ তুমি রাষ্ট্র চালাতে পারবা। বললো যে এই রাজ্যের মুকুট তো দেওয়া যাবে না, তোমার রাজ্যে যে তোমার মুকুট তুমি বানিয়ে নিয়ে দেখো, তোমাকে ওই রকম দর্শক খুব সম্মান করবে, হ্যাঁ তুমি বানাইতে পারবা, তুমি ছাড়া এটা কেউ বানাতেও পারবে না, তোমায় দেখে ঘুরলেও তুমি যতই নিয়ে ঘোরো কেউ করতে পারবে না, তুই নবাব একটাই নবাব হয়ে থাকতে পারবা, বাংলার নবাব। তো আবার আমার কইল, ঠিক আছে ভাই তাহলে চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হয় আমি এদের আস্তে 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 আমার দাদারে কইলাম যে দাদা আমি একটা রাজমুকুট তৈরি করবো। আমার দাদা দাড়ি মারে আবার বকা টকা দিয়ে বললে কিন্তু না পারো তোরে আমি শাস্তি দেবো, আর পারলে উপহার পাবা। ঠিক আছে, না পারলে যে শাস্তি হয় দিবা। তখন আমাকে বললো যে ঠিক আছে তুই বানানো শুরু করে দে, অমুক জায়গায় অমুক দোকানে আছে, অনেক আমি পরিচয় করে দেবো। ওখান থেকে আনতে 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 আস্তে আস্তে বানাইতে বানাইতে 3 বছরের মতো লাগছিল। হ্যাঁ, 3 বছরের পর লাগছিল। তো আমি চিন্তা করলাম যে এই 3 বছর সময় দিয়ে বানাইলাম, যে দর্শক কেমন লাগে বা কি হয়, খুব বিপদে পড়ে গেলাম। দেখি যে না, নিজে নিজেই দেখি জিনিস ভালো লাগলে তাহলে আমার দর্শকও ভালো লাগবে। তখন আমি আমার দাদারে চুপ করে দিয়ে এলাম, আইনার পরে বললাম যে দাদা দেহ কি বানাইছি। পরে দাদা তো মনে করেন যে বেতাল হয়ে গেছে যে আরে বাপ রে, হ্যাঁ তুই তো রাজ পরিবারের সন্তান নাকি রে, তুই আমাকে বংশে চলে এসো, হ্যাঁ তুই এটা কেমনি কি করে বানাইলি রে। হে দোকানদার বেটা আমার ঝাড়ি মারতো, হে দোকানি বেটার কাছে গেছি, দোকানদার বেটা বেহুশ হয়ে গেছিল দেখা, আরে ভাই তোমার লাঠি এটা হয় আমার দাদার বন্ধু, এই দেহে ডরায় মরেছে, পরে আর চেহারা লাই নাই। তোমার বন্ধু যে জিনিস বানাইছে বাংলার মানুষ চায়, আচ্ছা দেখো ভাই এই অরিজিনাল বাংলার নবাব হয়ে যা থাকলো তোর লাঠি রে, মানুষ দেখ করে দেহার মতো জিনিস বানিয়ে। ওই দোকানদার আর টেহা লাইনি, অনেক টাকা কয় ভাই যত টেহা লাগে আমি দিব না, যা দিতে হবে না যা। হ্যাঁ, এদের কোনো কষ্ট হয় না, না থাকলেই মনে হয় কষ্ট কষ্ট লাগে আমার সব সময় 12 মাস। হ্যাঁ, ঝড় তুফান বৃষ্টি সব সময় 12 মাস, যত থরথরে বা কাঁপতেছি তারপরে মাথায় আসে। 3 বছরের মতো লাগছিল। হ্যাঁ, কিন্তু কত টাকা খরচ করা হয়েছে এটা বলা যাবে না, কারণ এটা উল্লেখ করা যাবে না, রাজা বাদশা জিনিস তো, এটা পয়সা উল্লেখ হয় না। হ্যাঁ, তাই আমার দাদা কইছে কোনোদিন তুই জানতে পারবি না, আর আমরা কমও না। ও দোকানদার বেটাও কইছে না এটা পাওয়া যাবে না, যত টাকা লাগছে লাগছে, বাঁচছে রাজশাহী।
তিন মেয়ে এক ছেলে। না, চুরি কেউ করে না, চুর আমার পাইনি, জীবনে পাইনি, কেউ জানে, সবাই ভালো ভালো বললাম না। বড় বড় রং বাজা ছিল না ঢাকায়, কেন আমার কোনোদিন তো ভয় দেখালো না। এই বেটা এটা কি করছো, এই তুই, আরে চাচা, হ্যাঁ চাচা, চাচা, হ্যাঁ এই চাচা, হ্যাঁ পান চা খায় যান, সবাই এভাবে ডাকে। কিন্তু হ্যাঁ সবাই ভালো ভালো দেয়, অনেকে দেয় 100, 500, 1000ও দিছে। হ্যাঁ 1000ও দিছে। কোনো হোটেলে ভাত খেলে বিল লাগে না। তো আরে বাপ রে, এই লোকের পা পড়ছে আমার হোটেলে, রে বাপ রে বাপ, তার আপনি এসে খাইয়া যাবেন, এরকম হোটেল পাইছে অনেক, খাইলে বিল লাগে না। তা কয় আবার এসে খাইয়া যাবেন, শরমে আর যাই না। তখন কেউ একবার খাইয়া গেছে, আবার খাবার লোভে আইছে, আর যাই না। হ্যাঁ অনেক হোটেল, বড় বড় দামি দামি হোটেলে আমি কই বাবা ভাত খামো বাবা, কয় খান আপনি যা লাগে খান, গরু গোস খাসির গোস যা আছে খান। এই যে 5 কেজি, হ্যাঁ এই 5 পেপার লাগানো আছিল, ওই যে ছাগলে খাওয়া ফেলাইছে, ওই যে হাউজিং একটা ছাগল আছে, খেলা কাগজ খাওয়া ফেলাই। চা খাওয়া গেছি নিজের হাতে, হ্যাঁ চা খাবার গেছি, আর দিয়ে টান দেয় এক বেটা কয় রিক্সায় ছাগলে তো রিক্সা খাইলো, আমি কই ছাগলে রিক্সা খাইলো, দৌড় দেয় দেখছি ওই পেপার খাইতে, হ্যাঁ কোম্পানির ইয়ে আছে।
টুপিটা কি আপনি নিজেই বানাইছেন?
তারপরে যাই নাই, গেলে যাবো, যে কোনো টাইমে গেলে যাওয়া পারবো, যোগাযোগ আছে, গেলে তো আমি খাওয়া পাই, আমার ভালোবাসে তো, হ্যাঁ বিরিয়ানি খাওয়াই, গেলে তো আমি আরো খাবার পাই, ভালো পাই। হ্যাঁ এইভাবে দুঃখ সুখে আনন্দের মধ্যেই থাকি বাবা, গরিব মানুষের যেভাবে চলে আর কি।
প্রতিদিন ইনকাম কেমন?
ওই দিনে যে লকডাউন, এগুলো লকডাউনটা ভালো আছিল, এখন তো লকডাউনের চেয়েও খারাপ। হ্যাঁ লকডাউনে 800-1200 ভাড়া মারা গেছে, আর সারাদিনই 500 মারা যায় না। আমি দেশে যাই, ওখানে একটা আছে, আর একটা আছে, ওটা আরো উন্নত।
ওখানে আরেকটা
হ্যাঁ মানে হ্যাঁ, ওটা ঢাকায় যদি নিয়ে বেড়াই তাহলে 2 মিনিট লাগবে না, গায়েব হয়ে যাবে।
মানে টোটাল আপনার
তারপরে এটা তো 3বার ধরছিল রাত্রে, আর চালাই না তো, এটাও 3বার আক্রমণ করছিল।